যখন ছোট ছিলাম তখন প্রায় সব অনুষ্ঠান বাড়িতেই এই চাটনিটা করা হতো। রিসেন্টলি একটা অনুষ্ঠান বাড়িতে খেতে গেছিলাম, তখন কিন্তু প্লাস্টিক চাটনিটা করা হয়েছিল। তখনই ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় চাটনিটা খেতে অতটা ভালো লাগতো না, তখন ভাবতাম প্লাস্টিক দিয়ে চাটনি কি না কি, তখন ইচ্ছা করেই হয়তো পাতে নিতাম যে প্লাস্টিক দিয়ে চাটনি খাবো, কিন্তু সেরকম তো না। যাই হোক, পেঁপের খোসা মোটা করে ছাড়িয়ে নিয়েছি। হালকা করে ছাড়ালে কিন্তু পেঁপেটা একটু কষকষ হবে, তেতো লাগতে পারে। খোসা ছাড়িয়ে চার ভাগ করে চামচ দিয়ে বীজগুলো ফেলে নিচ্ছি। তারপর একদম পাতলা পাতলা করে কাটবো, যতটা সম্ভব পাতলা করে কাটা যায় ততটাই পাতলা করে কেটে নিচ্ছি। চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন, সেক্ষেত্রে হয়তো এরকম পাতলা হবে না, একদম ঝুড়ো টাইপের চাটনিটা তৈরি হবে। আমার মনে হয় ছোটোবেলায় তো এইভাবেই চাটনিটা খাওয়া হতো, তাই এইভাবেই রান্নাটা খেতে কিংবা দেখতে দুটোই ভালো লাগে। পেঁপেগুলো কেটে ভালো করে ধুয়ে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছিলাম। জলটা গরম হয়ে যাওয়ার পর তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম আঁচে পেঁপেগুলো ভাপ দিয়ে তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি। চিনি দেওয়ার পর ওই কাপ মেপেই দিয়ে দিলাম এক কাপ জল। এবার খুব ভালো করে চিনিটা মিশিয়ে নিচ্ছি। এইভাবে অনবরত নাড়তে থাকবো যাতে চিনিটা ভালো করে মিশে যায়। চিনিটা ভালো করে মিশে গেছে। এবার ভাপ দিয়ে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপেগুলো দেওয়ার সাথে সাথে গ্যাস মিডিয়াম আঁচে করে প্রায় সাত থেকে আট মিনিট মতো এইভাবেই জাল হতে দেব। গ্যাসের আঁচ কিন্তু বেশি করব না, তাহলে শিরাটা শুকিয়ে যেতে পারে। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে এবার ভালো করে মিডিয়াম আঁচে সাত থেকে আট মিনিট মতো জাল দিয়ে নিচ্ছি। তারপরে শিরাটা আস্তে আস্তে গাঢ় হতে থাকবে। শিরাটা গাঢ় হতে শুরু করে দিয়েছে। কোনো কারণবশত আমি ভাজা মশলার গুঁড়ো দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। এখানে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। এবার গ্যাস বন্ধ করে ওপর থেকে দিয়ে দিলাম একটা পাতিলেবুর রস। পাতিলেবুর রস দেওয়ার সময় কিন্তু গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে, নাহলে তেতো হয়ে যেতে পারে। চাটনিটা ঠান্ডা হলে কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। এবার ঠান্ডা করতে দেবো চাটনিটা। একটা বাটিতে চাটনি ঢেলে রাখছি। পুরোপুরি কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরেই কিন্তু শেষের উপকরণটা দেবো, কারণ যেই অনুষ্ঠান বাড়িতে খেতে গেছিলাম তারাও কিন্তু এইভাবেই সার্ভ করেছিল। ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ বেদানা। বেদানা দেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ শুকনো লঙ্কা কুচি, তাই বলে কিন্তু চিলি ফ্লেক্স না। আর চাটনিটা ঠান্ডা হলেই ওপর থেকে বেদানাগুলো দিয়ে দিতে হবে, নাহলে চাটনির গরমে বেদানা সিদ্ধ হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তাহলে তৈরি হয়ে গেল ছোটোবেলা সেই প্লাস্টিক চাটনি।